আশাবুল।
কি চাচা, কি কন, কও চাচা, কও।
আমি তো গ্রামে থাকি না, তা আমার এই জমি জিরাতগুলোর কি অবস্থা?
জমি অবস্থা তোমার কোস্টা বাড়ি, টোস্টা বাড়ি সগি তোমার চাচা, তোমার সগ এলে চাচা। ধইঞ্চা বাড়ি তো সগি তোমার চাচা।
এগুলো আমার না?
হ্যাঁ, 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 চাচা, তোমাদের।
ও, এই পাট ক্ষেতটা?
ওটাও তোমাদের চাচা।
ও।
ওটাও তোমাদের চাচা।
এগুলো কে দেখাশোনা করে?
চাচা, আমি দেখি চাচা, আমি দেখি চাচা।
ও, তুমি দেখাশোনা করো?
চাচা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আসো, আসো দেখি একটু পাট ক্ষেতটা দেখে আসি। আশাবুল।
কি চাচা, কন।
গন্ধ কিসের গন্ধ?
ও চাচা, গু বাড়িছেন চাচা। চাচা, গু চাচা। গু এলে।
কিসের গু?
চাচা, এলে মানষের গু চাচা। চাচা, মানষের গু এলে।
এই এলাকার অসভ্য পোলাপান, হ্যাঁ? কচু গেছু খায়, যেখানে সেখানে পায়খানা করে। এই যে তুমি যে এই পাট ক্ষেত লাগাইছো, সেখানে কৃষক কাজ করবে না? এই কৃষক কাজ করতে গেলে এই হাত দিয়ে তো কাজ করতে হবে। আর এখানে যেখানে সেখানে পায়খানা করলে এই পায়খানাগুলোর মধ্যে তা সব দিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে, এগুলো হাতে ভরবে, গায়ে লাগবে, কি নোংরা হবে, এলাকা দূষিত হবে। হ্যাঁ, কেন এখানে পায়খানা নেই বাড়ি? আশাবুল, এই যেখানে সেখানে যে ক্ষেতের মধ্যে পায়খানা করে, একে তুমি ধরবা যেভাবে হোক। আমি বাড়িতে আছি 2 দিন, এই 2 দিনের মধ্যে এই কে পায়খানা করে জমিতে, একে তুমি ধরি দিবা। কি, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে চাচা।
হ্যাঁ?
হ্যাঁ চাচা, ঠিক আছে চাচা।
একে ধরবে, কালকে সকালবেলা এসে দেখবে।
হ্যাঁ, ধরবো।
কে এই জমিতে পায়খানা করে।
হ্যাঁ, ঠিক আছে চাচা, ধরবো চাচা।
হ্যাঁ, ধরবা।
হ্যাঁ, ধরবো।
একে উচিত শিক্ষা দিতে হবে।
হ্যাঁ, উচিত শিক্ষাই দেবো চাচা।
চলো।
চলো চাচা।
বিড়ি না খাইলে কি আর পায়খানা হয়? বিড়ি না খাইলে মোর পায়খানা ক্লিয়ার হয় না। বিড়ি না খাইলে পায়খানা ক্লিয়ার হবে কই থাকি? ডাক্তারে বিড়ি খাওয়ার মানা করছে। বিড়ি খাওয়া না খাইলে পায়খানা ক্লিয়ার হবার নয় বারে। মানুষজন চাইছে ঠিকই। হ্যাঁ। তুই কিরাবেন আইলো বারে। না, মানুষ এসে দেখছে।
এই, আশরাফুল, হ্যাঁ, এই দেখো তো, ধরো, ধরো। হ্যাঁ।
এই, কি হইছে?
এই।
এই, কি হইছে?
এই, এখানে পায়খানা করলো কে? হ্যাঁ?
আমি করি নাই, আমি করি নাই তো
পায়খানা। এই, ছেড়ে দাও। এই, এখানে পায়খানা করলো কে?
আমি করি নাই।
এই, এখানে তো আমার কৃষকেরা কাজ করে, আমার যে মাঠে তারা কাজ করে, তুমি এখানে পায়খানা করলে কি জন্য, হ্যাঁ?
আমি করি নাই, আমি না, আমি
বেয়াদব ছেলে। যেখানে সেখানে, হ্যাঁ? যেখানে সেখানে পায়খানা করো, হ্যাঁ?
না।
তোমার বাড়িতে পায়খানা নাই? হ্যাঁ? আর কোনোদিন করবে এই পায়খানা?
না।
এখানে যে কৃষকেরা আসে, এই যে আমার পাট ক্ষেত কাটতেছে, সেখানে এই পাটগুলো কাজ করতে এই ময়লাগুলো হাতে লাগবে না তাদের? এটা বাড়িতে গর্ত খুঁড়ে তো এই কাজটা সারা যায়। তোমাদের এই চরিত্রটা কবে বদলিবে, হ্যাঁ? কবে বদলিবে? আর কোনোদিন এখানে করে? কান ধরো। হ্যাঁ, কান ধরো।
আমার ভুল।
এই, হ্যাঁ, কান ধরো।
চাচা, আমি আর কোনোদিন পায়খানা করিনি, চাচা।
হ্যাঁ, কান ধরে তওবা করো যে আর কোনোদিন এই খোলা জায়গায় পায়খানা করবো না। ধরো, কান ধরো। ধরো।
কান ধরবো, চাচা।
হ্যাঁ, কান ধরো। কান ধরো। ধরো, উঠবস করো। 10 বার উঠবস করো।
চাচা, আমি আর পায়খানা করিনি, চাচা।
হ্যাঁ, পায়খানা করবা তুমি, কিন্তু এই যে খোলামেলা জায়গায় করবা না, বাড়িতে পায়খানা ব্যবহার করবা, ঠিক আছে? যাও।
ঠিক আছে।
যাও, চলে যাও, যাও। বেয়াদব, অসভ্য কোথাকার। তুমি এগুলো নজর রাখবে, ঠিক হবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে চাচা।
যেখানে